বলেন আপনারা যেগুলো গনভবন থেকে আনছেন, যুদ্ধ শেষ করে যেগুলো আনা হয়েছে, আজকে যেগুলো নিয়ে আসছি আমরা যুদ্ধ শেষ করে গনভবন থেকে নিয়ে আসা হয়েছে
বইয়ের নামটা বের করে রাখেন।
আইনা সেনা প্রধানের কাছে জমা দিছি।
এগুলা।
চালাই দিই গুলা বাকি আমি একটু আগে তুলছি, আপনারা যাইলেন।
বইটার মাঝখানে রাখ, বইটার মাঝখানে রাখ। এটা ফুলটা কো।
সাব্বাস গনভবন।
সাব্বাস গনভবন। বলেন আপনারা যেগুলো গনভবন থেকে আনছেন, যুদ্ধ শেষ করে যেগুলো আনা হয়েছে, আজকে যেগুলো নিয়ে আসছি আমরা যুদ্ধ শেষ করে গনভবন থেকে নিয়ে আসা হয়েছে
বইয়ের নামটা বের করে রাখেন।
আইনা সেনা প্রধানের কাছে জমা দিছি।
এগুলা। সেনাপ্রধানের কাছে জমা হয়েছে, এগুলো নিয়ে আইসা।
ডিবি হারুনের লোক। একটা ছবি তুল।
এগুলো সব কিন্তু গণভবনের, একটা নর্মাল
আমার ফোন কো।
সব কিছু গনভবন থেকে আনা।
কোনো জায়গার নয়। যুদ্ধ শেষ করে আমরা নিয়ে আসছি, সব কিছুই গনভবন থেকে নিয়ে আসছি।
এটি সব ডিবি হারুনের লোক।
আর যা কিছু আছে অন্য অন্য লোকজন সবাই নিয়ে গেছে,
শেখ হাসিনার চাদরটা পর্যন্ত তারা লইয়া পড়তো।
গরুটা আনতে পারি নাই, এটা খুবই মর্মাহত।
আর জাইঙ্গা থাকলে তো হেইটাও লইতো।
হাঁস মুরগি মাছ টাছ সব কিছু।
ভাই, আমি যে কবুতরটির পিছনে যে দৌড়াইছি খোপটার ভিত্তে।
গোপটা তুলি। আজকের এই ছবিটা বেস্ট আমার তোলা। হ্যাঁ,
ভাইরাল হয়ে যাবে।
এটা ছাড়লেই ভাইরাল।
রাসেল থানার।
এটা দেই তো পাইছস কোন জায়গায় ওরে?
থানার পুরো ভিডিওটা।